আজকে চলে আসলাম আমরা আরও একটা সুন্দর এবং নতুন ক্লাস নিয়ে, 21তম ক্লাস। 21তম ক্লাসে আজকে শিখব মাদার অ্যান্ড সান, মা এবং ছেলের কথোপকথন। হ্যাঁ, তোমাদের আম্মুর সাথে অনেক সময় তোমরা কথা বলো, তাই না? তো আম্মুর সাথে একটা বাচ্চার কি কি কথা থাকতে পারে, সে ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, সকালবেলায় কি কি কথা থাকতে পারে ইনশাআল্লাহ সে বিষয়ে আমরা আজকে শিখব। মাদার অ্যান্ড সান, মা এবং ছেলে। ওকে ওকে, তো মাদার বলবে গেট আপ রাওনাক। এইখানে আমি রাওনাকের নাম লিখেছি, তার মানে এইখানে তোমার মা যখন তোমাকে ডাকবে তোমার নাম বলে ডাকবে। সো তোমার যা নাম এখানে তোমার ওই নামে হবে। হয়তো আবু হেনা বললো, সারফারাজ বললো, ঠিক আছে না, বা আরও যাদের নাম রয়েছে, নানান কিছু নাম রয়েছে, ঠিক আছে, তো তাদের নাম এখানে বলবে। তো get up Raunak, it's 4 o'clock. উঠে পড়ো রাওনাক, 4টে বেজে গেছে। ওকে, মা বলবে অথবা বাবাও বলতে পারে এখানে। হ্যাঁ, তাহলে get up Raunak, get up মানে উঠে পড়া, গেট আপ মানে ঘুম থেকে উঠে পড়া, রাওনাক মানে ছেলের নাম, it's, it's মানে হচ্ছে it is, এই যে I T it R is, এই দুটোকে একসাথে লিখতে হয় এভাবে I T apostrophe S. Okay, it's মানে এটাও অর্থ যা, এটার অর্থ তাই, কিন্তু বলার সময় ইটস বলি আর এটা it is বলি। সো it's 4 o'clock, উঠে পড়ো রাওনাক, এখন 4টে বেজে গেছে। It's 4 o'clock, 4টে বেজে গেছে। রাওনাক বলছে it too early mamma, it is too early mamma, মানে এটা খুব তাড়াতাড়ি মা। প্রত্যেকটা বাচ্চাই সকালবেলায় ভোরবেলায় ঘুম থেকে উঠতে গিয়ে এই কথা বলে যে এত তাড়াতাড়ি ডাকছো কেন, তাই না? এটা তোমরাও বলো যে it is বা ইটস, এখানে it's use করতে পারো, it's too early mamma, বা বাবা হলে পাপা বা ফাদার, আব্বু। ওকে, সো এখানে আম্মু ইউজ করতে পারো, it's too early আম্মু, এটা খুব তাড়াতাড়ি আম্মু। তখন মাদার বলছে you have to go to mosque, তোমাকে মসজিদে যেতে হবে বাবা। You have to go to mosque, তোমাকে মসজিদে যেতে হবে। এটা প্রত্যেকটা মায়ের কিন্তু কর্তব্য, প্রত্যেকটা বাবার কর্তব্য। দেখো, ইসলাম শেখার জায়গায় আজকে এটুকু শেখাবো তোমাদেরকে, এটুকু বোঝাবো। সেটা হচ্ছে প্রত্যেক মা বাবার একটা মানে পৃথিবীতে সবচেয়ে বড় ডিউটি হচ্ছে তার ছেলের বয়স যখন 8 বছর ছুঁই ছুঁই বা 8 বছর পার হয়েছে, ওকে, 8 বছর পার হয়েছে, তখন তার মা এবং বাবার যে প্যারেন্টস রয়েছে, এই প্যারেন্টস পিতামাতার কর্তব্য হচ্ছে যে কি অবশ্যই যেন মানে তার সন্তানকে যদি মেয়ে হয় তো বাড়িতে নামাজ পড়াবে, আর ছেলে হলে অবশ্যই বাবা যদি থাকে বাবা সাথে করে নিয়ে মসজিদে চলে যাবে। আর যদি বাবা বাড়িতে না থাকে তাহলে মা তাকে ডেকে দেবে। ওকে, সো মসজিদে যেতেই হবে যদি কাছে মসজিদ হয়। অনেক দূরে হলে ছোট ছেলে অসুবিধা, বাবা বাড়িতে থাকলে তো অসুবিধা নেই, যেতে হবে। আজকে থেকে বাবাকে বলবা যে বাবা চলো দুজন একসাথে মসজিদে যাব, এটা অনেক বড় আনন্দের। ওকে, তো এটা তোমাদের সবারই উচিত। যেমন আমি আমার ছেলেকে নিয়ে মসজিদে যাই প্রত্যেক দিন। আমি উঠে প্রথমে আমি অজু করে এসে আমার ছেলেকে ডাকি। আর আমার ছেলের নাম কিন্তু রাওনাক, হ্যাঁ, আমার ছেলের নাম হচ্ছে রাওনাক রহমান। তো আমি আমার ছেলেকে ডাকি, ডাকার পরে ও অজু করে, বাড়িতে আমরা সুন্নত পড়িনি, হ্যাঁ, দুই বাপ বেটা আমরা বাড়িতে সুন্নত পড়ি একা একা আর কি। সুন্নত পড়ে তখন আমরা করি কি, আমার ছেলেকে যখন সুন্নত পড়া হয়ে যায়, আমরা বাড়ির পাশে মসজিদ, পাশে মানে মানে এত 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 পাশে কারোরই মসজিদ নেই বোধহয়, মানে আমার ছাদে গিয়ে মসজিদে যাওয়া যায়, বুঝতে পেরেছো? আমার ছাদ আর মসজিদের ছাদ একেবারে সেম বলতে পারো তোমরা, হ্যাঁ। তো আমরা করি কি, আমি আর আমার ছেলে মেয়ে মিলে আলহামদুলিল্লাহ, আর ও একবার বা দুবার ডাকে কিন্তু উঠে পড়ে, এটা ওর অভ্যাস হয়ে গেছে। ওর কিন্তু বয়স এখন 12 বছর। ওকে, তাহলে চিন্তা করো ও 8 বছর থেকে নামাজ পড়ছে, ও কিন্তু মসজিদে গিয়ে নামাজ পড়ে, মানে 5 ওয়াক্ত নামাজ পড়ে মসজিদেই। এবার মাঝে মাঝে ধরো জোহরটা আসরটা মাঝে মাঝে বাড়িতে পড়তে হয়, কেন বলো তো? স্কুলে যখন থাকে। বাকি ও ফজর কিন্তু একদম 100 100 মসজিদে, মাগরিব মসজিদে, এশা মসজিদে, আলহামদুলিল্লাহ। তাহলে কি বলতো, এটা একটা ব্যাপার যে তোমরা তোমাদের মা আব্বু আম্মুকে বলবা যে স্যারের ছেলে তো মসজিদে যায় শুনেছে 8 বছর থেকে, আজকে স্যার বলছিলেন, তো বাবু আব্বু তোমাকেও যেতে হবে আমার সাথে, ঠিক আছে? কারণ পৃথিবী থেকে একদিন চলে যেতে হবে আল্লাহ তাআলার কাছে। দেখো তুমি যদি আজকে ঘুমের কারণে না উঠতে পারো, বা তোমার পাপা যদি না ওঠে ঘুমের কারণে, তাহলে কিন্তু আগুনে আগুনে জ্বলতে পারবা কি? আগুন মানে কত ভয়াবহ জিনিস জানো? একটু হাত পড়ে গেলে আমাদের কত কষ্ট হয়, তাই না? অথচ আগুনে যদি এই একটা হাসি খুশি বাচ্চা ও যদি আগুনে জ্বলে তাহলে তার কি কষ্ট হবে না? তাহলে প্রত্যেক পিতামাতার দায়িত্ব যে তার সন্তানকে উঠে এসে সালাত আদায় করাবে। ওকে, আমি আমার ছেলেকে বলি যে পরীক্ষায় যদি একটু কম নাম্বার পাও অসুবিধা নাই, কিন্তু বেটার নামাজ পড়তে হবে 5 ওয়াক্ত, ঠিক আছে? আর মেয়েরাও বাড়িতে আম্মুর সাথে নামাজ পড়বে যখন 8 বছর হয়ে যাবে তারপর থেকে। ওকে, সো এখানে অনেকেরই 8 বছর পার হয়েছে, অবশ্যই তাদের কিন্তু তাদের উপরে সলাত জরুরি। সো তোমাদেরকে সলাত আদায় করতে হবে। ওকে, এটা আজকের ইসলামের অংশ শিখে দিলাম এবং বললামও সবাই সবার আব্বু আম্মুকে বলবা যদি প্রেজেন্ট না থাকে এখন। আর যাদের আব্বু আম্মু শুনছে তো সো I think আপনারা শুনেছেন, সন্তানকে অবশ্যই কি করেন না করেন বড় বিষয় না, কিন্তু আপনারা আপনাদের সন্তানকে মসজিদে যাওয়া অভ্যাস করান। অন্তত পক্ষে আপনার সন্তান যদি মানে আপনার জন্য দোয়া করে, এটা অনেক বড় বিষয়। আপনি মারা যাওয়ার পর, আমি মারা যাওয়ার পর আমার সন্তান যখন নামাজের মধ্যে বলবে রব্বির হাম্মুমা কামা রব্বাইয়ানি সাগিরা, এর চেয়ে বড় দোয়া কি হতে পারে, তাই না? That's why we have to send our children to the mosque. Okay, অবশ্যই আমাদের সন্তানদেরকে আমাদেরকে মসজিদে পাঠাতে হবে। ওকে, সো now আবার আমি এখান থেকে আসি। তখন মাদার বলছে, you have to go to mosque, তোমাকে মসজিদে যেতে হবে বাবা, তোমাকে মসজিদে যেতে হবে বাবা। তো সান বলছে, okay mama, I will get up in 1 minute. Okay mama, okay আম্মু, ওকে আব্বু, যা খুশি ইউজ করতে পারে, যে ওকে মামা বা ওকে আব্বু, ওকে আম্মু, I will get up, আমি উঠে পড়বো, I will get up, আমি উঠে পড়বো। I will দিয়ে হয় হবো, যেটা তোমাদেরকে শিখেছি, গেট আপ উঠে পড়বো, ইন 1 মিনিট। আচ্ছা মা, এই তো 1 মিনিটে উঠছি, বলি না আমরা, এই তো 1 মিনিট, এই 2 মিনিট উঠছি, এই করতে গিয়ে আবার 1 ঘন্টা ঘুমিয়ে থাকো, হয় না এরকম? এরকম হয় কিন্তু। Okay, so I will get up in 1 minute. আচ্ছা আম্মু, আমি 1 মিনিটে উঠছি। আচ্ছা মাদার বলছে, hurry up and do ablution, hurry up and do ablution, উঠো আব্বু বা উঠো বাবা, দিয়ে অজু করো উঠে। আচ্ছা এখানে অ্যাবলিউশন বাদ দিয়ে যদি উদু লিখো, উদু বলো তাও হবে। Okay, so hurry up and do উদু, ঠিক আছে, অথবা hurry up and do ablution. Hurry up মানে হচ্ছে তাড়াতাড়ি করা, আমরা বলি হারি আপ, হারি আপ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, হারি আপ উঠো, অ্যান্ড কি do ablution, অজু করো। সান বলছে ওকে ইনশাআল্লাহ, ওকে ইনশাল্লাহ। তাহলে এই যে ইনশাল্লাহ কেন বলতে হবে বলো তো? প্রত্যেকটা যে কাজ এখনো হয়নি সে কাজ করতে গেলে আমরা অবশ্যই ইনশাল্লাহ বলবো, কেননা কোনো কাজই আমাদের হাতে নয়, এজন্য আল্লাহ যদি চাই। ওকে, সো ওকে ইনশাল্লাহ, আচ্ছা করছি ইনশাল্লাহ। মাদার বলছে I will make breakfast for you my son, for you my daughter, মেয়ে হলে I will make, আমি তৈরি করব ব্রেকফাস্ট, তোমার জন্য নাস্তা, ফর you তোমার জন্য, মাই সান আমার কলিজার টুকরা সন্তান, আমার সন্তান বলছে আব্বু বা আম্মু আমি তোমার জন্য নাস্তা তৈরি করবো আব্বু, যাও তুমি তাড়াতাড়ি উঠো, অজু করো ইত্যাদি। হ্যাঁ, এরপরে তখন সান বলছে what is there for breakfast, what is there for breakfast, আম্মু ব্রেকফাস্টে কি আছে, নাস্তার জন্য কি রেখেছো আজকে, কি কি রান্না কি করবা নাস্তা আমার জন্য? তখন মাদার বলছে bread and butter, bread and butter, রুটি আর মাখন, রুটি আর মাখন। তখন সান বলছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো অবশ্যই যাই হোক না কেন খাবার মাশাআল্লাহ বলবা, কারণ আম্মু তো ভালো খাবার খাওয়ায় তাই না? মাঝে মাঝে একটু হয়তো কষ্ট হয় আম্মুর কাজ করতে বা এই, তখন নর্মাল কিছু করে দেয়, তাতে রাগ করা যাবে না। ওকে, সো যাই করুক না কেন বলতে হবে মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ, মানে মাশাআল্লাহ মানে হচ্ছে আল্লাহ যেমন চান, ঠিক আছে। অনেকেই ব্রেড বাটার খেতে মানে খাওয়ার মতো পরিস্থিতি থাকে না, অনেক গরিব মানুষও আছে তাই না? তাদের যদি বাড়িতে থাকে সামান্য হয়তো রুটি বানিয়ে দিচ্ছে মা, আলু ভাজা রুটি, তখন সে তা মা বলবে যে আমি তোমার জন্য রুটি করছি বেটা, তখনও তাকে বলতে হবে মাশাআল্লাহ। ওকে, সো যে অবস্থায় থাকো বলতে হবে মাশাআল্লাহ, এগুলো কিন্তু শেখা আদব। মাদার বলছে Raunak come have your breakfast. আচ্ছা নামাজ পড়ে আসা হয়ে গেছে, এখন মাদার রাওনাককে ডাকছে, রাওনাক কাম, বাবা এসো, have your breakfast, এসো তোমার নাস্তা করে নাও বাবা। ওকে, তুমি তোমার নাস্তা করে নাও, have your breakfast, take your breakfast, eat your breakfast, যেটা বলবো সেটাই হবে, তুমি তোমার নাস্তা করে নাও।
তখন সান বলছে, I am ready mama, আমি প্রস্তুত মা, আমি প্রস্তুত মা, I am ready mama, আমি প্রস্তুত মা। তারপর মাদার বলছে, Your home tutor has come, তোমার স্যার এসেছেন, মানে গৃহশিক্ষক, মানে যে প্রাইভেট পড়াতে আসে না অনেক সময়। Your home tutor has come, তোমার স্যার এসেছেন বাবা। ওকে, তখন সান বলছে, I am ready mama, আমি তো প্রস্তুত, আমি তো এই তো প্রস্তুত আম্মু, আমি প্রস্তুত হয়ে গেছি। তখন মাদার বলছে, Did you finish your breakfast? তুমি কি তোমার নাস্তা শেষ করেছো? তখন সান বলছে যে আলহামদুলিল্লাহ মামা, আলহামদুলিল্লাহ আম্মু, আমি আমার নাস্তা শেষ করেছি। সো তাহলে এখানে চিন্তা করো যে এখানে কয়েকটা জিনিস কিন্তু ইসলামের তোমরা শিখলা, তাই না? সেটা টোটালটা ইসলাম শিখলা এখানে, মানে খুবই এই যে একটা ক্লাস, অনলি ফর একটা ক্লাসই যদি তোমরা ভালো করে ফলো করো না, তাহলে ইসলামের তোমরা অনেক কিছু শিখবে আলহামদুলিল্লাহ। ওকে, সো এই যে আমি তোমাদেরকে শেখাচ্ছি, এটা যাতে করে তোমাদের সব দিক দিয়ে তোমরা উন্নততর জায়গায় পৌঁছাও। শুধুমাত্র মানে দিন ইসলামও শেখাচ্ছে না যে খালি দিন ইসলামই শেখাচ্ছে এমনটাও না, আমি তোমাদেরকে দিন এবং দুনিয়া বোথ সাইড ইনশাল্লাহ শেখানোর চেষ্টা করছি। ওকে, সো that's why তোমাদেরকে কি করতে হবে, এগুলোকে ফলো করতে হবে। ওকে, সো ইনশাল্লাহ। আর তোমরা জানো না হয়তো যে কি পরিমাণে তোমাদের এই যে তোমরা এত সুন্দর করে ইংরেজি বলছো, তোমাদের ইংরেজি এখন আমি ছাড়তেই পারিনি <laughs> অনেকটা, মানে ফেসবুকে দিব বা সোশ্যাল মিডিয়া দিব, দিতে পারছি না, কেন? এত পরিমাণে মানুষ ফোন করছে ভর্তির জন্য। তো আমি তখন ভর্তি নিতে পারবো না, তোমাদের অনেকগুলো ক্লাস হয়ে গেছে। তো ইনশাল্লাহ আবার যখন ভর্তি হবে, সেটা হচ্ছে 2026 সালের এপ্রিল মাসের দিকে ইনশাল্লাহ আবার আমরা ভর্তি নেবো ইনশাল্লাহ। ওকে, সো এত সুন্দর ইংরেজি শিখছো তোমরা, তোমাদের বন্ধুদেরকে যদি শোনাও বা বোঝাও যে আমি কি শেখাচ্ছি, আশা করছি তোমার সমস্ত বন্ধুরা ভর্তি হবে আমার কাছে। ওকে, সো আমি আরও একবার পড়ে দিচ্ছি। দেখো এখান থেকে তো ইসলাম শিখলা শিখলা অনেক কিছু, আরও অনেক কিছু শিখছো, তাই না? মাদার বলছে, Get up Raunak, it's 4 o'clock, উঠে পড়ো রাওনাক, 4টে বেজে গেছে। সান বলছে, it is বা it's too early mama, এটা খুব তাড়াতাড়ি আম্মু। মাদার বলছে, You have to go to mosque, তোমাকে মসজিদে যেতে হবে। সান বলছে, Okay mama, will get up in 1 minute, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি 1 মিনিটে উঠছি আম্মু। মাদার বলছে, Hurry up and do ablution, তাড়াতাড়ি উঠো বেটা এবং অজু করে নাও। সান বলছে, ওকে ইনশাআল্লাহ, আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। মাদার বলছে, I will make breakfast for you my son, আমি তোমার জন্য নাস্তা বানাবো বাবা। সান বলছে, What is there for breakfast, নাস্তার জন্য কি আছে আম্মু আজকে? মাদার বলছে, ব্রেড অ্যান্ড বাটার, রুটি আর মাখন। সান বলছে, মাশা আল্লাহ মাশা আল্লাহ। মাদার বলছে, Raunak come have your breakfast, বাবু এসো, রাউনক বাবু এসো, তুমি তোমার নাস্তা করে নাও। সান বলছে, I am ready mama, এ তো আমি প্রস্তুত আম্মু। মাদার বলছে, Your home tutor has come, তোমার স্যার এসেছেন, তোমার স্যার এসেছেন, তোমাকে যে পড়ায় তিনি এসেছেন। সান বলছে, I am ready mama, এই তো আমি প্রস্তুত মা। তখন মাদার বলছে, Did you finish your breakfast, তুমি কি তোমার নাস্তা শেষ করেছো? তখন সান বলছে, আলহামদুলিল্লাহ মামা। দেখো তাহলে কোনো কাজ শেষ করলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ, কারণ আমরা কোনো কাজই শেষ করতে পারি না যতক্ষণ না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত আমাদের উপরে থাকে। That's why খাওয়ার শেষে, কোনো কাজের শেষে, কোনো ভালো কিছু শুনলে, We have to say like that, আলহামদুলিল্লাহ, ওকে? তো এই সব সময় আমাদেরকে আল্লাহর প্রশংসা করা উচিত। আর যখনই আমরা আল্লাহর প্রশংসা করবো, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বেশি ভালোবাসবেন, অনেক বেশি ব্লেসিংস দিবেন আল্লাহর তরফ থেকে। তো কী করতে হবে? আমরা অবশ্যই সব কিছু শেষে বলবো আলহামদুলিল্লাহ, okay? So this is your class. এটা হচ্ছে আজকে তোমাদের ক্লাস।